আপনি যদি অনলাইনে ব্যবসা করেন, বিশেষ করে ই কমার্স ব্যবসা, তাহলে পণ্য ডেলিভারি নিয়ে আপনাকে একটু চিন্তিত হতেই হবে। সেক্ষেত্রে একাধিক কুরিয়ার সার্ভিস, বিশেষ করে থার্ড পার্টি সার্ভিসগুলো ব্যবহার করতে হবে। বাংলাদেশে বিখ্যাত কয়েকটি কুরিয়ার সার্ভিস কোম্পানি রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে Steadfast। আজকে আমি এই Steadfast কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কীভাবে পার্সেল ক্রিয়েট করবেন এবং কিভাবে টাকা উইথড্র করবেন, এই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি একটু লং হতে যাচ্ছে, আশা করি আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন আপনার প্রয়োজনে। সো স্বাগত জানাচ্ছি iQue box। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বরাবরের মতো আমি ইমরান খান আপনাদের সাথে রয়েছি। সো বন্ধুরা, Steadfast আমাদের প্রথম অ্যাকাউন্ট করতে হবে, এজন্য আমরা ব্রাউজারে চলে যাব। সেটা আপনারা চাইলে মোবাইল থেকেও যেতে পারেন, ডেস্কটপ থেকেও যেতে পারেন, অথবা প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করেও কিন্তু এই কাজটা করতে পারেন। সো আমি আমার গুগল ব্রাউজারে চলে আসছি, সেখানে এসে লিখব S T E A D stead F A S T fast. এটা লিখে সার্চ দিলে দেখতে পারবেন আপনারা প্রথমে একটি লিঙ্ক আসবে। এই লিঙ্কটি দেখেন হচ্ছিল S T T P S steadfast dot com dot B D. এই লিঙ্কটাতে মূলত আমরা ক্লিক করব। এখানে আসলে আমরা একটি ওয়েবসাইট দেখতে পারবো, ওয়েবসাইটে বিস্তারিত আছে, আপনারা একটু দেখে নেবেন। তারপরে এখানে দুই থেকে তিনটি জিনিস দেখার আছে, সেটা আমরা একটু দেখে নেব। প্রথমত হচ্ছিল কোনো একটি পার্সেল ক্রিয়েট করে ডেলিভারি দেওয়ার জন্য আমরা যদি ক্রিয়েট করি, সেক্ষেত্রে তার প্রাইজিং মানে ডেলিভারি চার্জ কত হবে এটা আমাদের কিন্তু জানা খুবই ইম্পর্টেন্ট। সো এই জিনিসটা যদি আপনারা জানতে চান তাহলে আপনারা দেখবেন মেনুতে প্রথমে আছে প্রাইজিং নামে একটি মেনু, এটাতে আমরা ক্লিক করব। প্রাইজিং মেনুতে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন যে কোথা থেকে কোথায় দিবেন, অর্থাৎ ফ্রম মানে ধরেন আপনি ঢাকা সিটি থেকে আপনার ডেস্টিনেশন হচ্ছিল ঢাকা, অথবা আপনি চিটাগংয়ে কোনো একটা জায়গায় আপনি একটা প্রোডাক্ট পাঠাবেন, সেটা দিতে পারেন। তারপর হচ্ছিল এখানে দেখেন ক্যাটাগরি দেওয়া আছে, রেগুলার ক্যাটাগরি মানে সাধারণ যে প্রোডাক্টগুলো আমরা দেই, ধরেন হচ্ছিল কাপড়, টি শার্ট বা যে কোনো কিছু। এরপরে ডকুমেন্ট অথবা বুক, যে ধরনের ক্যাটাগরির পরে সেই ক্যাটাগরিটা আপনারা দিয়ে দেখবেন আপনার পার্সেলের। তারপরে হচ্ছিল সার্ভিস টাইপটা কী হবে, রেগুলার। আপনি হচ্ছিল রেগুলার ডেলিভারি বা same day delivery. Same day ডেলিভারিটা সাধারণত ঢাকা সিটিতে তারা দিয়ে থাকে, ধরেন আজকেই প্রোডাক্টটা নিবে এবং আজকেই কাস্টমারের কাছে পাঠাবে। সো আমরা ধরেন রেগুলার দিলাম, দেওয়ার পরে এখানে ওয়েট হচ্ছিল মিনিমাম এক কেজিতে কাউন্ট করা হয়। সো এখানে যেহেতু কেজি যেন পয়েন্ট দিয়ে দিছে, ধরেন হচ্ছিল পয়েন্ট আমি পাঁচশো গ্রাম দিলাম। সো সেক্ষেত্রে আমার এটা ডেলিভারি চার্জ আসতেছে কত, একশো দশ টাকা। সো আমি যদি ঢাকা থেকে চিটাগংয়ে বা চট্টগ্রামে এই প্রোডাক্টটা ডেলিভারি করি, আমার ডেলিভারি চার্জ আসবে একশো দশ টাকা। আর যদি এটা আমি সেম ডে দেই, এখানে কিন্তু সেম ডে নাই, কারণ হচ্ছিল শুধুমাত্র ঢাকা সিটির মধ্যেই এই সেম ডে ডেলিভারি সার্ভিসটা তাদের চালু আছে। তো সেম ডে সেল ডেলিভারি ঢাকা সিটির মধ্যে দেখেন মাত্র একশো টাকা। এভাবে আপনি যে কোনো পার্সেল পাঠানোর আগে এখান থেকে কিন্তু চেক করে নিতে পারেন যে আপনার পার্সেলটির কত টাকা ডেলিভারি চার্জ আসবে।
সো বন্ধুরা, দ্বিতীয় যে জিনিসটা আমাদের জানা খুবই দরকার সেটা হচ্ছে হলো কাভারেজ এরিয়া। আমরা কিন্তু যে কোনো একটা ডেলিভারি এই যে ক্যালকুলেটর থেকেও কিন্তু হচ্ছে হলো কাভারেজ এরিয়াটা দেখে নিতে পারি, কারণ এখানে যদি কাভারেজ এরিয়াটা থাকে তাহলে কিন্তু আমাদের কাভারেজ এরিয়া অটোমেটিক থাকবে। তো তারপর আপনারা চাইলে কাভারেজ এরিয়াটা দেখে নিতে পারেন। কাভারেজ এরিয়া মূলত হচ্ছিল আপনার Steadfast কোথায় কোথায় ডেলিভারি দেয়, কোথায় কোথায় তাদের এই ডেলিভারি সার্ভিসটা রয়েছে, সেটি হচ্ছে মূলত কাভারেজ এরিয়া। তো এরা বলছে we are available in চৌষট্টি district, sixty four districts. So এই সিক্সটি ফোর ডিস্ট্রিক্ট কিন্তু তারা অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলে যে কোনো পার্সেল পাঠানোর আগে এখানে ওই ডিস্ট্রিক্ট বা এরিয়ার লোকেশনটা সার্চ করে দেখতে পারেন তাদের এটা অ্যাভেলেবেল আছে কিনা। এরপরে একটা জিনিস দেখেন, এখানে রয়েছে হচ্ছে হলো ট্র্যাক পার্সেল। ট্র্যাক পার্সেলটা মূলত হচ্ছিল যখন আপনি একটা পার্সেল ক্রিয়েট করবেন তখন একটা পার্সেলের আইডি তৈরি হয়। এই আইডিটা হচ্ছিল আপনি যদি আপনার কাস্টমারকে দেন, কাস্টমার কিন্তু এখানে এসে ট্র্যাক পার্সেলে ক্রিয়েট করে আইডিটা দিয়ে সার্চ দিলে তখন সে তার পার্সেলের অবস্থানটা জানতে পারবে। এই হচ্ছিল ট্র্যাক পার্সেলের কাজ। তো মূলত হলো এই কাজ। এছাড়াও তাদের হচ্ছিল হেল্পলাইন নাম্বার একদম ওয়েবসাইটের নিচে দেখেন হটলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা কোনো সমস্যা হলে এখানে কথা বলতে পারেন। এই মূলত জানার ছিল। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছিল এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, মার্চেন্ট অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এজন্য আমরা যে কাজটা করব, এই যে দেখেন টপে সাইন আপ নামে একটি বাটন রয়েছে, এখানে আমরা ক্লিক করব। সাইন আপ বাটনে ক্লিক করলে দেখবেন হচ্ছিল এখানে লেখা আছে বিকাম এ মার্চেন্ট। এখানে খুব সহজে আমরা একটা মার্চেন্ট অ্যাকাউন্ট তৈরি করতে পারি, খুব বেশি কিছু লাগবে না, জাস্ট সিম্পল কয়েকটা স্টেপ দিলেই হয়ে যাবে। প্রথমত হচ্ছিল আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম এখানে দিবেন, দ্বিতীয়ত হচ্ছিল আপনার নাম দিবেন, তৃতীয়ত হচ্ছিল address of your pick up location, আপনি এখানে ঠিকানা দিবেন যেখান থেকে হচ্ছিল তাদের ডেলিভারি ম্যান গিয়ে প্রোডাক্টটা রিসিভ করবে এবং এই প্রোডাক্টটা রিসিভ করে তারা কাস্টমারের কাছে পাঠাবে। তো আপনি অ্যাড্রেস দেবেন হচ্ছিল যেখান থেকে প্রোডাক্ট রিসিভ করবে। সো দুই নম্বর হচ্ছিল আপনার একটা ফোন নাম্বার দিতে হবে, তিন নম্বর ইমেল দিতে হবে, এরপরে হচ্ছিল একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা একটু কঠিন দিতে বলছে তারা, স্ট্রং পাসওয়ার্ড সবসময় রেফার করে, আপনারা একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। সো এই ডাটাগুলো দিয়ে আমি এখন আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিব, আপনারা আপনাদেরটা ক্রিয়েট করে নেবেন। সবগুলো ডাটা দেওয়া হয়ে গেলে জাস্ট সিম্পলি সাইন আপ বাটনে আপনারা ক্লিক করবেন। আমি আমারটা ক্রিয়েট করে নিচ্ছি। এক ক্লিকেই বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু তৈরি হয়ে গেল। এবং এখানে দেখেন খুব সুন্দরভাবে একটি ড্যাশবোর্ড দেওয়া আছে। ড্যাশবোর্ডে প্রথমে দেওয়া আছে দেখেন এখানে শর্টকাট মেনু দেওয়া আছে অ্যাড পার্সেল। মূলত আমরা এখানে ক্রিয়েট করি যে কোনো পার্সেল ক্রিয়েট করব। তারপরে পিক আপ রিকোয়েস্ট দিব, অর্থাৎ আপনি যে পার্সেলটা ক্রিয়েট করলেন এটাকে আপনি চাইলে একটা রিকোয়েস্ট পাঠাতে পারেন যে এটা নিয়ে যান। তারপরে পিক অ্যান্ড ড্রপ, অর্থাৎ একসাথেই হচ্ছিল সে আপনার কাছ থেকে পার্সেলটা ক্রিয়েট করতে পারবেন, যেখান থেকে সে প্রোডাক্টটা পিক করবে এবং কাস্টমারের কাছে পাঠিয়ে দেবে। এখানে হচ্ছিল পেমেন্ট রিকোয়েস্ট পাঠাইতে পারবেন। লাস্ট লেটেস্ট এন্ট্রি এন্ট্রিজ যেই পার্সেলগুলো আপনি ক্রিয়েট করছেন সেটা এখানে দেখতে পারবেন।
এছাড়াও আরও অনেক কিছু আছে, আপনি এখান থেকে দিতেন pending parcel, today cancel, last return, cancel request. আপনি চাইলে এখান থেকে একটা ক্যান্সেল রিকোয়েস্ট রাখতে পারবেন। এছাড়াও ড্যাশবোর্ডে আপনি হচ্ছিল পার্সেল সামারি, ডেলিভারি পারফরমেন্স, এগুলো সব কিছু এখান থেকে একটু এক নজরে দেখতে পারবেন। এছাড়াও আপনি এখান থেকে আপনার ব্যালেন্স চেক করতে পারবেন যে কত টাকা আপনি তাদের কাছ থেকে পান। সো এই বিষয়গুলো এখানে আছে, ঠিক সেম জিনিসগুলো বাম পাশের মেনুতেও আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এরপরে দেখেন এখানে আরও কিছু সেটিং রয়েছে, চেঞ্জ পাসওয়ার্ড রয়েছে, আপনারা চাইলে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। সেটিং থেকে আপনার অ্যাকাউন্টের যত ডিটেলস রয়েছে সেগুলো আপনি চেঞ্জ করতে পারেন। যেমন অ্যাকাউন্টসে আমরা হচ্ছিল সেটিংয়ে আসলে আমরা আমরা যে ডাটাগুলো দিচ্ছি সেই ডাটাগুলো এখানে আসে। এই ডাটাগুলো আপনারা চাইলে এখান থেকে খুব সহজে এই যে এডিট বাটন আছে, এডিট বাটনে ক্লিক করে কিন্তু আপডেট করে নিতে পারেন। সো বন্ধুরা, ড্যাশবোর্ডে এসে প্রথম কাজ হচ্ছিল আমাদের হলো পেমেন্ট অ্যাকাউন্টটা সেটিং করে নেওয়া। অর্থাৎ কোনো পার্সেল যখন ডেলিভারি হবে তারা যে পেমেন্টটা আমাদেরকে প্রোভাইড করবে, কালেকশন অ্যামাউন্টটা, সেটার জন্য আমাদের পেমেন্ট অ্যাকাউন্ট সেটিং করে নেওয়া। এই জন্য আমরা যে কাজটি করব, দেখেন টপে একটি অপশন রয়েছে চেক ব্যালেন্স, এই চেক ব্যালেন্সের এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে ডিটেলস নামে একটি মেনু রয়েছে, এই ডিটেলস অপশনটিতে আমরা ক্লিক করব। ডিটেলস অপশনটিতে ক্লিক করলে দেখবেন এই ধরনের একটি অপশন দেখাবে। এখানে তারা কত টাকা ডেলিভারি হয়েছে, কত টাকা চার্জ আসছে, সব কিছু আপনি এখান থেকে পেমেন্ট রিলেটেড সকল তথ্য যে ভিউ পেমেন্টে গিয়ে আপনি মূলত দেখতে পারবেন। তো তার আগে আমাদের কাজ হচ্ছিল, দেখেন এখানে সেট আপ পেমেন্ট অ্যাকাউন্ট, এই অপশনটাতে ক্লিক করে আমাদের হচ্ছিল পেমেন্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করা। আরেকটা দেখেন এখানে অ্যাড ফান্ড, এটার একটা কাজ আছে। এখান থেকে মূলত ফান্ড অ্যাড করা যাবে, অর্থাৎ টাকা অ্যাড করতে পারবেন আপনি এখানে রিসার্চ করার মতো। এটা কেন করবেন, ধরেন কোনো একটি প্রোডাক্ট আপনি কাস্টমারের কাছে ডেলিভারি করবেন, কিন্তু ওই প্রোডাক্টের টাকা আপনি আগেই নিয়ে নিছেন। তাহলে যদি আপনি ওই প্রোডাক্টের টাকা আগেই কাস্টমারের কাছ থেকে নিয়ে থাকেন, তাহলে ডেলিভারি ম্যানরা তো আর টাকা কালেক্ট করবে না। সেক্ষেত্রে তাদের যে ডেলিভারি চার্জটা আসবে সেই চার্জটা তারা কোথা থেকে কাটবে? এই জন্য আপনাকে অবশ্যই এখানে আগে অ্যাড ফান্ডে ক্লিক করে আগে টাকা অ্যাড করতে হবে। যেমন কত অ্যামাউন্ট চান, তারপরে এখানে সেই অ্যামাউন্টটা দেওয়ার পরে কত টাকা আপনি করবেন, সাবমিট দিলে তারপর হচ্ছিল আপনি বিকাশের মাধ্যমে টাকাটা পেড করবেন না অন্যান্য কিছুর মাধ্যমে করবেন, সেটার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে ফান্ডটা অ্যাড করে নিতে পারেন। এটা হচ্ছে মূলত একটা কাজ। এটা আশা করি আপনারা না বুঝলে আমি পরবর্তীতে আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। দ্বিতীয়ত হচ্ছিল সেট আপ পেমেন্ট অ্যাকাউন্ট, এটা আমাদের মূল কাজ। আমরা আগে সেট আপ পেমেন্ট অ্যাকাউন্টটা করে নিই। এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন হচ্ছিল আমাদের কয়েক কয়েকভাবে আমরা এখানে সেট আপ করতে পারি। প্রথমত ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে আমরা সেট আপ করতে পারি, ব্যাংকের নেম, ব্রাঞ্চ, অ্যাকাউন্ট নাম্বার, তারপর হচ্ছিল রাউটিং নাম্বার, এগুলো দিয়ে আমরা হচ্ছিল ব্যাংকের মাধ্যমে টাকাটা নিতে পারি। আরেকটি উপায় হচ্ছিল মোবাইল ব্যাংকিং, সবথেকে সহজ উপায়। সো আমরা হচ্ছিল মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু নিতে পারি। তো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে নিতে গেলে আমরা এখানে মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করব। আমি মূলত মোবাইল ব্যাংকিংটাই প্রেফার করি। তারপরে এডিট বাটনে ক্লিক করব। ক্লিক করে দেখেন বিকাশ অথবা রকেট অথবা নগদ, যেটা আপনার আছে সেটা আপনি দিয়ে দিবেন। ধরেন আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি, অথবা রকেট অথবা নগদ, যেটা আপনাদের ভালো লাগে সেটা দিয়ে দিবেন। জিরো ওয়ান, আমি আমারটা দিয়ে দিচ্ছি দিয়ে আমি এটা আপডেট করে দিলাম। এরপর বলছে এখানে তারা একটা ওটিপি সেন্ড করবে, ওটিপিটা দিয়ে আমরা এখানে আপডেট করে দিলে মূলত হচ্ছিল আমাদের যে অ্যাকাউন্টটি সেটি কিন্তু সেট আপ হয়ে যাবে। সো আপনারা আপনাদের ওটিপিটি দিয়ে অ্যাকাউন্টে আপডেট করে নেবেন, আমি আমারটা করে নিচ্ছি। বাস, আমি আমার ওটিপিটি দিয়ে আপডেট করে নিলাম। সো আমার কিন্তু এখানে যে বিকাশ এবং নগদ সেটি কিন্তু যুক্ত হয়ে গেল। সো এভাবে আপনারা আপনাদের হচ্ছে হলো অ্যাকাউন্টটি যুক্ত করে নেবেন, যাতে করে তারা এখানে পেমেন্টটা খুব সহজে ডিসবার্স করতে পারে। সো এবার মূলত এখানে আমাদের কাজ হচ্ছিল ড্যাশবোর্ড থেকে একটা পার্সেল তৈরি করা। সো আমরা কিন্তু এখানে এই যে অ্যাড পার্সেল অথবা দেখেন মেনুতে বাম পাশে অ্যাড পার্সেল, এগুলো থেকে কিন্তু আমরা পার্সেল ক্রিয়েট করতে পারি। এটা কিন্তু সেম আপনারা মোবাইল থেকেও করতে পারেন। মোবাইল থেকে করলে এইভাবে দেখাবে, এই যে ঠিক এইভাবেই দেখাবে, এদের ইন্টারফেসটা ঠিক সেম ওয়েতেই দেখাবে। তো আমি হচ্ছিল আবার এখান থেকে একটা অ্যাড পার্সেল কীভাবে তৈরি করে, মূলত আমাদের এই কাজটা শেখা দরকার, এটা আমি করে দিচ্ছি। তো আমি এখান থেকে অ্যাড পার্সেল এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে অ্যাড পার্সেলের কিছু সিস্টেম রয়েছে। প্রথমে দেখেন রেগুলার, মানে আমরা সাধারণত যেভাবে ডেলিভারি দেই দুই থেকে তিন দিনের মধ্যে বা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে, সেটাকে রেগুলার। এক্সপ্রেস ডেলিভারি সাধারণত হলো সেম ডে ডেলিভারিতে হয়। তো এইটা মূলত হচ্ছে হলো আপনার ঢাকা সিটির মধ্যে তাদের রয়েছে। তারপরে পিক অ্যান্ড ড্রপ সিস্টেম রয়েছে। সো আমরা এখান থেকে যেটা করব, home delivery, point to delivery. So প্রথমে দেখেন হোম ডেলিভারি মানে হচ্ছিল তো আমরা বুঝি, কিন্তু পয়েন্ট ডেলিভারি মানে হচ্ছিল কি জিনিস? পয়েন্ট ডেলিভারি মানে হচ্ছিল ধরেন এই স্টেডফাস্টের চৌষট্টিটি জেলায় যেখানে যেখানে হাব রয়েছে সেখানে গিয়ে হচ্ছিল কাস্টমার তার প্রোডাক্টটা রিসিভ করে নিয়ে আসবে। আর হোম ডেলিভারি হচ্ছিল স্টেডফাস্টের লোক ওই কাস্টমারের বাসায় গিয়ে প্রোডাক্টটা ডেলিভারি দিবে। সো এই ক্ষেত্রে আমরা এখন যে কাজটা করব, একটা পার্সেল ক্রিয়েট করব। প্রথমে লিখছে type phone number, type recipient name. মূলত এখানে আমরা প্রথমে এখানে একটা ফোন নাম্বার দিব। সো ফোন নাম্বারটা হবে কাস্টমারের ফোন নাম্বার। সো এরপরে বলছে এখানে একটা নাম দিতে, এখানে মূলত হবে কাস্টমারের নাম, তারপরে অ্যাড্রেস, এটা মূলত হচ্ছিল কাস্টমারের যেই অ্যাড্রেসে পার্সেলটা চলে যাবে সেই অ্যাড্রেসটা। তারপরে এখানে দেখেন ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলছে, যদি ঢাকা ডিস্ট্রিক্ট হয় ঢাকা, যদি চট্টগ্রাম হয় চট্টগ্রাম। এরপরে বলছে থানা দিতে, থানাতে আমরা ধরেন এখানে ডিস্ট্রিক্ট দেওয়া আছে, এরপর আমরা এখানে থানা দিলাম বনানী থানা। এভাবে দেওয়ার পরে এখানে হচ্ছিল মূলত আমরা যে কাজটা করব, type cash on delivery amount. এখানে হচ্ছিল ক্যাশ অন ডেলিভারি অ্যামাউন্ট মানে হচ্ছিল ধরেন আপনার যে পার্সেলটের পার্সেলটা যে দাম দিয়ে কাস্টমার কিনছে সেই দামটা হচ্ছিল আমাদের এখানে নিতে হবে। ধরেন একটা প্রোডাক্ট কাস্টমার দুশো টাকা দিয়ে কিনছে এবং এই দুইশো টাকায় সে এক টাকাও পেমেন্ট করে নাই আপনাকে, সাথে আপনার হলো ডেলিভারি চার্জটাও দেয়নি, তাহলে আপনি এখানে কত টাকা লিখবেন? ধরেন ডেলিভারি চার্জ যদি ঢাকার মধ্যে একশো টাকা হয় বা আশি টাকা হয়, তাহলে সেই একশো টাকা আর প্রোডাক্টের দাম যদি হয় হচ্ছিল দুইশো টাকা, তাহলে মোট হলো তিনশো টাকা। এইখানে আপনি টোটাল কালেকশন অ্যামাউন্টটা আপনি দিবেন, এখানে তার মানে হচ্ছিল আপনি তিনশো টাকা দিবেন। তারপরে হচ্ছিল ইনভয়েস নাম্বার। ইনভয়েস নাম্বার সাধারণত কাস্টমাররা কী করে, একটা প্রোডাক্ট যখন ওয়েবসাইটে অর্ডার করে তখন একটা ইনভয়েস নাম্বার জেনারেট হয়, সেই ইনভয়েস নাম্বারটা যদি থাকে অবশ্যই আপনারা এখানে দিবেন। ধরেন আমি একটা ইনভয়েস নাম্বার দিলাম। এরপরে বলছে যদি কোনো নোট থাকে স্পেসিফিকভাবে, যে অনেক সময় কাস্টমারদের কিছু চাহিদা থাকে যে আমি শুক্রবার বাসায় থাকবো না, অথবা হচ্ছিল রাতে আমাকে ডেলিভারি দিবেন, এই ধরনের নোট থাকলে সেটা আপনি দিবেন। আর প্রোডাক্টের ওজন অবশ্যই দিবেন, কারণ ওজনের উপরেই ডিপেন্ড করেই হচ্ছিল মূলত পার্সেলের ডেলিভারি চার্জটা নির্ধারণ করা হয়। এখানে যেহেতু কেজিতে, আপনারা হচ্ছিল এখানে গ্রামে আপনারা ওজনটা দিবেন। ধরেন আমার এখানে পাঁচশো গ্রাম, তাহলে আপনার এখানে পাঁচশো দিতে হবে, তাহলে হলো পয়েন্ট ফাইভ জিরো জিরো এরকম দিতে হবে। তারপরে হচ্ছিল এক্সচেঞ্জ। যদি হচ্ছিল এখানে এক্সচেঞ্জ আপনি ক্লিক করেন তাহলে বিষয়টা হবে কি, ধরেন কোনো একটা প্রোডাক্ট কাস্টমারের কাছে আগে গেছে, কিন্তু কাস্টমার ওটা কোনোভাবে ঘুরে দিতে চাচ্ছে, ফেরত দিতে চাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ বাটনে ক্লিক করলে নতুন প্রোডাক্টটা তাকে সে দিবে আর পুরাতন প্রোডাক্টটা সে নিয়ে আসবে। এটা হলো এক্সচেঞ্জ। সো এই হলো বিষয়। আমরা সাধারণত এটা টিক চিহ্ন উঠাই দেবো। তো আমি এখানে এই একটা অ্যাড্রেস এবং নাম দিয়ে একটা পার্সেল ক্রিয়েট করতেছি। একটি মিনিট, আপনারা আপনাদেরটা করে নেবেন। সো আমি আমার মোটামুটি যে ডাটাগুলো দেওয়া ছিল সেগুলো দিয়ে দিছি। এখন সিম্পলি সাবমিট বাটনে ক্লিক করে এখানে আমি পার্সেলটা ক্রিয়েট করবো। ধরেন আমি এখন সাবমিট বাটনে ক্লিক করছি। সো দেখেন সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তারা কিন্তু আমাদেরকে একটি লেবেল দিচ্ছে। এই লেবেলটা আমাদের মূলত হচ্ছিল প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার পরে এটা একটা পলিথিনের মধ্যে নিয়ে আপনার হচ্ছিল আপনার পার্সেলের উপরে বোথ সাইড যে কস্টিপ থাকে সেটা দিয়ে এটা লাগিয়ে দিবেন। এতে করে কি হবে, যখন এই পার্সেলটা হচ্ছিল স্টেডফাস্টের লোক আসবে, তারা হচ্ছিল স্ক্যানার দিয়ে স্ক্যান করলে সঙ্গে সঙ্গে তার পার্সেলের যে রিসিভ করছে এই ডাটাটা ইনফরমেশন হবে এবং পুরোটা অটোমেটিক সিস্টেম। সো এটা আপনার প্রিন্ট করা করে উপরে লাগিয়ে দিতে হবে, এটাই স্বাভাবিক। সো আপনারা এখান থেকে দেখেন প্রিন্ট বাটন আছে, প্রিন্ট বাটনে ক্লিক করে আপনারা কিন্তু এখান থেকে এটা সিম্পলি প্রিন্ট পিডিএফ হিসেবে আপনারা ডাউনলোড করতে পারেন, অথবা সরাসরি যদি আপনার প্রিন্টার কানেকশন থেকে প্রিন্ট করতে পারেন। যাদের প্রিন্টার নেই তারা এখান থেকে সেভ দিয়ে হচ্ছিল পিডিএফ আকারে সেভ দিবেন, দিয়ে পাশে কোনো দোকান থেকে এক টাকা বা দুই টাকা দিয়ে এটা প্রিন্ট করে নিয়ে আসবেন। সো প্রিন্ট করে নিয়ে আসার পরে আপনারা হচ্ছিল লেবেলটা আপনার প্রোডাক্টের গায়ে লাগিয়ে দেবেন। এই হচ্ছিল মূল বিষয়। সো এখানে দেখেন ইনভয়েস অথবা হচ্ছিল লেবেল যা আছে সব এখানে পাবেন। একটা ইনভয়েস তৈরি হয়, আবার সাথে একটা লেবেলও তৈরি হয়। এই হচ্ছিল মূল বিষয়। সো আমাদের পার্সেলটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেল। এখন যে কাজটা করতে হবে, দেখেন এখানে একটা বাটন রয়েছে পিক আপ রিকোয়েস্ট, এখানে আমরা ক্লিক করব। সো পিক আপ রিকোয়েস্টের জন্য আমরা এখান থেকে দেখব যে আমাদের এই সিস্টেমটা কি। রেগুলার ডেলিভারি হচ্ছিল চব্বিশ ঘন্টা, এক্সপ্রেস ডেলিভারি শুধুমাত্র ঢাকা সিটিতে আছে। আমি আপনাকে আগে বলছি যে আজকের দিনে শুধুমাত্র ঢাকাতেই আপনি ডেলিভারি দিবেন, এটা হলো আট ঘন্টার মধ্যে। মাল্টিপল পিক আপ অপশন রয়েছে, পিক অ্যান্ড ড্রপ রয়েছে চব্বিশ ঘন্টা, অর্থাৎ আপনার কাছ থেকে নেবে আরেক জায়গায় পাঠাবে। সো আমরা ধরেন হচ্ছিল রেগুলার দিতে পারি। রেগুলার যদি আমি দেই, রেগুলার দেওয়ার সময় এখানে কি কি চাচ্ছে দেখেন, আপনার হচ্ছিল পিক আপ লোকেশনটা তারা দেখাচ্ছে, এস্টিমেটেড পার্সেল, পার্সেল হচ্ছিল একটি, সেন্ড এ রিকোয়েস্ট, একটা রিকোয়েস্ট দিবেন। এখান থেকে একটা অলরেডি যেটা আমরা পার্সেল ক্রিয়েট করছি সেটা কিন্তু অলরেডি রেগুলার হিসেবে আছে, একটা পিক আপ রিকোয়েস্ট আছে। সো বন্ধুরা, আমরা যে একটা পার্সেল ক্রিয়েট করলাম, এই পার্সেলটা কোথায় গিয়ে আমরা দেখবো বা এর অবস্থান কি এটা জানবো কিভাবে? এটার জন্য আমরা যে কাজটা করবো, দেখেন এখানে লেটেস্ট এন্টিটিসটা আছে, এখানে থেকেও দেখতে পারি, অথবা দেখেন এখানে পেন্ডিং পার্সেল, এটাতে আমরা ক্লিক করতে পারি। সো পেন্ডিং পার্সেলে আসলে আমরা এখানে কিছুই দেখতে পাচ্ছি না, এখানে আমরা অল ক্লিক করব। অলে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে আমাদের যে পার্সেলটি রয়েছে সেটি মূলত এখন পার্সেল ক্রিয়েট হয়ে গেছে। এটার অবস্থানটা আমরা এখান থেকে ডিটেলসটা দেখতে পারবো। ইন রিভিউ আছে, তারা এটা ইন রিভিউ থেকে এটা হচ্ছিল পেন্ডিংয়ে দিয়ে দিবে। তারপরে হচ্ছিল মূলত আমরা এখান থেকে কাজ করতে পারবো। কোনো সময় যদি আবার লেভেলের দরকার হয়, আপনি পার্সেলটা ক্রিয়েট করছেন অনেকগুলো, তাহলে এখান থেকে এসেও কিন্তু আপনারা লেভেল প্রিন্ট করতে পারেন। সো এভাবে আপনারা আপনাদের পার্সেলটা ট্র্যাক করতে পারেন। এছাড়াও এখানে কিন্তু আপনারা চাইলে বাল্ক আকারে, ধরেন আপনার একসাথে দশটা বিশটা পার্সেল ক্রিয়েট করার দরকার পড়বে, সেখানে কিন্তু আপনি এই যে বাল্ক ইম্পোর্ট নামে একটা বাটন পাবেন, এখান থেকে এই বাল্ক ইম্পোর্টের জন্য একটা এক্সেলের ফরম্যাট দেওয়া আছে, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। এক্সেল ফরম্যাটটা ডাউনলোড করে নিয়ে এখানে আপনি মূলত যেভাবে করে সেটা আপনি স্যাম্পল দেখতে পারবেন এবং সেই স্যাম্পলটা এখান থেকে আপনি ইম্পোর্ট করে দিয়ে আপনি কিন্তু বাল্ক বাল্ক আকারে প্রোডাক্ট আপনি এখানে পার্সেল ক্রিয়েট করতে পারবেন। সো এই হচ্ছিল বিষয়। এছাড়াও বাকি খুঁটিনাটি বিষয়গুলো আপনাদেরকে আমি আগেই মেনুর সাথে পরিচয় করে দিয়েছি, আপনারা এখান থেকে জাস্ট ক্লিক করে করে দেখতে পারবেন টুডে ক্যান্সেলেশন, তারপরে আপনার পেমেন্টের অবস্থান কি, প্রোডাক্টের অবস্থান কি, সব কিন্তু আপনি এখানে যে লেটেস্ট এন্টিটিসে এসে টোটাল জিনিসগুলো কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, এখান থেকে সব কিছু আপনারা মূলত ম্যানেজ করতে পারবেন। সো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি আপনার উপকারে লাগে বলে মনে হয় বা কোনো বন্ধু বান্ধবের উপকারে লাগবে বলে মনে হয়, তাহলে অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে এইভাবে আমি মানুষের উপকারে লাগে এমন ভিডিও তৈরি করতে পারি বেশি বেশি। আর আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, অন্য আরেকটি ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।